অমাবস্যার মতোই মার্গশীর্ষ পূর্ণিমারও বিশেষ মাহাত্ম্য রয়েছে হিন্দু ধর্মে। মার্গশীর্ষ পূর্ণিমা তিথিতে বিশেষরূপে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হয়ে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমার দিন চাঁদকে অর্ঘ্য অর্পণ করাকে খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে বছরের শেষ পূর্ণিমাতে পূর্ণ শ্রদ্ধার সঙ্গে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর উপাসনা করলে সুখ, সমৃদ্ধি ও শান্তি বজায় থাকে। বন্ধুরা, তাই আজকের ভিডিওতে জেনে নেব এই পূর্ণিমার মাহাত্ম্য কী। আজ নয়ই পৌষ মঙ্গলবার ছাব্বিশে ডিসেম্বর। আজ ভোর পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হয়েছে, যেটা বুধবার সাতাশে ডিসেম্বর সকাল ছটা দুই মিনিট পর্যন্ত থাকবে। উদয়া তিথি অনুযায়ী বছরের শেষ পূর্ণিমায় অর্থাৎ মার্গশীর্ষ পূর্ণিমা আজ পালিত হচ্ছে। আজকের দিনে ব্রহ্মমুহূর্তে স্নান করাকে বিশেষ মাহাত্ম্য বলে মনে করা হয়। যদি আপনি গঙ্গা জলে স্নান করতে না যেতে পারেন, তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে নেবেন। আজকের দিনে পুরো বিধি নিয়ম মেনে লক্ষ্মী নারায়ণ পুজো করা উচিত। এই দিন বিষ্ণু ভগবানকে হলুদ রঙের ফুল, ফল ও কাপড় অর্পণ করবেন আর মা লক্ষ্মীকে গোলাপি রঙের বা লাল রঙের ফুল ও সিঙ্গারের জিনিস অর্পণ করবেন। মার্গশীর্ষ পূর্ণিমার দিন অর্থাৎ আজকের দিনে সত্যনারায়ণ পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে চন্দ্রমাকে অর্পণ করা শুভ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন অর্থাৎ আজকের দিনে নিষ্ঠা সহকারে মা লক্ষ্মী নারায়ণ পুজো করলে বাড়িতে সুখ, সমৃদ্ধি ও সুখ বজায় থাকবে। সত্যনারায়ণ পূজা, উপবাস, ব্রতপাঠ করলে জীবনে ইতিবাচক প্রভাব প্রভাবিত হয়। অভাবীদের এবং ব্রাহ্মণদের অন্নদান, বস্ত্রদান করলে ভগবান বিষ্ণু অতি প্রসন্ন হয়ে থাকেন। ব্যক্তির সকল মনস্কামনা পূরণ করে থাকেন। বহু পুণ্যার্থীরা পুণ্য লাভ করতে এদিন পবিত্র নদীতে স্নান করে থাকেন। ফলস্বরূপ এই মাঘী পূর্ণিমা উপলক্ষে হরিদ্বার, বেনারস, মথুরা, প্রয়াগরাজ প্রভৃতি তীর্থস্থানগুলিতে পুণ্যার্থীদের ভিড় জমে। অনেকে এই সময় এই স্থানে তপস্যা, স্নান করতে আসেন পুণ্য অর্জনের জন্য। মার্গশীর্ষ মাসটি সম্পূর্ণরূপে ভগবান কৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসে সত্যযুগ শুরু হয়েছিল। পুরাণে এই মাসটি মাসুনম মার্গশীর্ষহম নামে পরিচিত ছিল এবং এর অর্থ হল মার্গশীর্ষ মাসের চেয়ে বেশি শুভ ও পবিত্র আর কিছুই নেই। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে যুবতী মহিলারা যারা মার্গশীর্ষ পূর্ণিমার অর্থাৎ আজকে দিনে যমুনা নদীতে স্বর্গীয় নিমগ্ন, তারা আকাঙ্ক্ষিত জীবনসঙ্গী পাবেন। মার্গশীর্ষের সময়টিকে প্রচলিত হিন্দু সময়সূচিতে অত্যন্ত অনুকূল হিসেবে দেখা হয়। হিন্দু ধর্মীয় পবিত্র লেখাগুলিতে এই মাসটিকে মকসার আঘান বা অঘ্রাণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এইভাবে মার্গশীর্ষ পূর্ণিমার আগমনে উপবাস করলে সমস্ত আকাঙ্ক্ষা বা ইচ্ছা পূরণ হয়। বুদ্ধিজীবী এবং গবেষকরা বিশ্বাস করেন এই দিনে মহৎ ব্যায়াম করার মাধ্যমে প্রতিটি সীমা লঙ্ঘন দূর হয়। মার্গশীর্ষ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনে ভগবান বিষ্ণুকে নারায়ণ রূপে প্রিয় করা হয়। পুরাণে এই মাসটিকে মাসনাম মার্গশীর্ষম হিসেবে উল্লেখ করা হয়েছে, যা নির্দেশ করে যে মার্গশীর্ষের চেয়ে বেশি আষাঢ় মাস আর নেই। প্রচলিত হিন্দু সময়সূচির মার্গশীর্ষ মাসের প্রতিশ্রুতিশীল পূর্ণিমা দিনটিকে মার্গশীর্ষ পূর্ণিমা হিসেবে প্রশংসিত করা হয়। এই দিনে ভক্তরা পবিত্র জলপথে আনুষ্ঠানিক স্নান করে এবং ভগবান বিষ্ণুকে ভক্তিভরে ভালোবাসে। হিন্দু অনুরাগীরা চাঁদের ঈশ্বরকে পূজা করে, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে চাঁদকে অমৃত দিয়ে সম্মানিত করা হয়েছিল। মার্গশীর্ষ মাস হিন্দু সময়সূচির নবম মাস এবং হিন্দু পবিত্র গ্রন্থ অনুসারে এই মাসটিকে প্রতিশ্রুতির সময় বলে মনে করা হয়। দক্ষিণ ভারতে বিশেষ করে ভগবান দত্তাত্রেয়কে উৎসর্গ করা কয়েকটি অভয়ারণ্যে অস্বাভাবিক রীতিনীতি পালন করা হয়। মার্গশীর্ষ পূর্ণিমাকে অন্যথায় দত্তাত্রেয় জয়ন্তী বলা হয়। কিংবদন্তি অনুসারে প্রদোষকালে মার্গশীর্ষ পূর্ণিমায় ভগবান দত্তাত্রেয় পৃথিবীতে অবতারণা করেছিলেন এবং সেই থেকে এই দিনটিকে বিশ্ব স্মরণে তার পরিচয় হিসেবে দেখা হয়। বন্ধুরা, আবার ভারতের কয়েকটি এলাকায় এই মার্গশীর্ষ পূর্ণিমাকে একইভাবে বত্রিশী পূর্ণিমা, কোরালা পূর্ণিমা, নরকা পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণম উদ্যতিথি পূর্ণিমা হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। বন্ধুরা, আবার এই আজকের দিনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে কিছু কাজ করা উপকারী বলে মনে করা হয়। এই দিনে পবিত্র নদী বা হ্রদ পুকুরে তুলসী মূলের মাটি দিয়ে স্নান করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে করা দান অন্যান্য পূর্ণিমা দিনের তুলনায় বত্রিশ গুণ বেশি ফল দেয়। এই কারণে এই পূর্ণিমাকে বাত্রিশী পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।